আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা হালিমের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আমি প্যাকেটের যে হালিম মিক্স পাওয়া যায় সেটা দিয়ে রান্না করব। তো সেই এক প্যাকেট নিয়েছি আমি সেটা, আর এটাকে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আর এই গরম পানিটা একদম ফুটন্ত না, তার থেকে একটু কম গরম। আমি একটু নামিয়ে রেখেছিলাম কতক্ষণ। তো এটাকে আমি এভাবে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এটা আধা ঘন্টার জন্য আমি এইভাবে রেস্টে রেখে দেব যাতে ভালো করে ভিজে। তো এটা ভিজতে থাক, এই পাশে আমি আর সব কিছু রেডি করে নিচ্ছি। এটা হচ্ছে খাসির মাংস, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। হালিমের যে সাইজের মাংসটা থাকে ওই সাইজ করে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর একটা জালিতে একদম পানি ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি রান্নায় চলে যাচ্ছি। প্রথমেই আমি যে কড়াইতে রান্না করব সেই কড়াইতে দিয়ে দিলাম তেল, একটু তেল বেশি দিয়েছি কারণ আমি এক কাপের মতো পেঁয়াজ দিয়েছি এখানে বেরেস্তা করার জন্য। এক কাপের একটু বেশি বেশি ছিল, একটু উঁচু উঁচু। তো এটাকে ভালো করে আমি ভেজে নেব লাল লাল করে। তো আমার ভাজা হয়ে গেছে, আমি অর্ধেকটা উঠিয়ে রাখবো। এখন দিয়ে দিচ্ছি খাসির মাংসগুলো। এখন ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। দিয়ে দিলাম তেজপাতা দুইটা, আর দিয়ে দিলাম এক চা চামচ লবণ। এখন দিয়ে দিলাম যে মশলাটার সাথে থাকে হালিম মিক্সের সেই মশলাটা। এখন একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়ে তো পুরো মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু ঢেকে রান্না করতে হবে। আর এইদিকে আমি নিয়েছি হচ্ছে পরিবেশন করার জন্য আদা, তারপরে হচ্ছে শসা কুচি, আদা কুচি, আর ওই যে হাফ বেরেস্তাটা উঠিয়ে রেখেছিলাম হাফটা, সেই বেরেস্তাটা কুচি কুচি করে কাটা হচ্ছে কাঁচামরিচ, লেবু, তারপরে আরও আছে ধনে পাতা। আর এদিকে আমার মাংসটা আমি কষিয়ে নিচ্ছি, আর একটু পানি আছে তো আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
এই তো দেখতে পাচ্ছেন তেল উঠে গিয়েছে, একদম কষানো হয়ে গিয়েছে। তাই এখন আমি হালিম মিক্সটা দিয়ে দেবো, যেটা ভিজিয়ে রেখেছিলাম ডালগুলোকে। এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে এটা মাংসের সাথে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢেকে তারপরে কিছুক্ষণ রান্না করব। আর একটু পানি লাগবে তো তাই আমি আর একটু পানি দিয়ে দিলাম। তো ঢেকে রান্না করতেছি। এখন আমি ঢাকনা তুলে দেখি এরকম সুন্দর একটা বলক চলে এসেছে, প্রায় গলে এসেছে। আমি চুলাটা এখন বন্ধ করে দিয়েছি। এই পাশে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, এটা বেরেস্তার তেলটাই দিয়েছি, একটু উঠে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিলাম শুকনো মরিচ, গোটা গোটা শুকনো মরিচ দিয়ে দিলাম চারটা। তারপরে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। এটাকে একটু বাদামি করে ভেজে নিলাম। এখন এটাকে আমি দিয়ে দেব সরাসরি হচ্ছে হালিমের মধ্যে। এটা দিলে অন্য সুন্দর একটা ফ্লেভার আসে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে এটা দিলে পরে। এটা সবাই দেন কিনা জানি না, তো আমি এভাবে দেই। একদম পারফেক্ট হালিম। এখন আমি পরিবেশনের জন্য রেডি করব একটা বাটি। তো প্রথমে বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু আদা কুচি, একটু শসা কুচি, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আর এখন দেব হচ্ছে লেবু। তো এখন খাবার জন্য প্রস্তুত। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, এটা খেতেও অসাধারণ হয়েছিল। তো আমি আরেকটা প্লেটে আমি যে রেডি করে নিয়েছি, আমরা পরোটা দিয়ে খাবো এখন। পরোটা দিয়ে গরম গরম সার্ভ করলে খুবই ভালো লাগে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আশা করছি ভালোই লাগবে। তো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো দেখতে থাকুন, আশা করছি ভালোই লাগবে। তো সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।